রহমতুল্লাহি বরকাতুহু। দেশ বিদেশ থেকে যারা দেখছেন, আজকে আমরা এমন একজন আলেম দ্বীন হারিয়ে ফেললাম, আর যার জবানে আমরা প্রতিনিয়ত প্রতিটি এলাকায় প্রতিটি গ্রামে আমরা ওনার আল্লাহ এবং আল্লাহ রসুলের আউলিয়া কেরামের শান মা শুনতাম, ওনাকে আজকে আমরা হারিয়ে ফেলেছি। হযরতুল হাজ আল্লামা আলহাজ হাফেজ রুহুল রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি আজকে আমাদের মাঝে নেই। উনি আজকে আমাদের কাছে পর্দা করেছেন, আজকে এমন দিনে পর্দা করেছেন, মাগফিরাতের সময়, রমজানের সময় এতেকাফকে সামনে রেখে, লাইলাতুল কদরকে সামনে রেখে আমাদের কাছ থেকে আজকে হুজুর বিদায় নিয়েছেন। আমরা সকলে আজকে হুজুরের জানাজা শরীফের মধ্যে উপস্থিত হয়ে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। আমরা নিজের গুনার মাফের জন্য আমরা একটা হুজুরের একটা উসিলা হয়েছে। আজকে আজকে পাঁচটার সময় ইফতারের আগে হুজুরের জানাজা শরীফ আর ইনশাআল্লাহ আরম্ভ শুরু হবে। সবাইকে এই পাঁচটার সময় এই রাঙ্গুনিয়া বঙ্গবন্ধু স্টেডিয়ামে, বঙ্গবন্ধু স্কুল হলে ময়দানে সবাইকে উপস্থিত থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। হুজুর একজন প্রবীণ আলেম দ্বীন ছিলেন, তিরিশ বছর আমি জুট মিল কর্ণফুলী জুট মিলের খতিবের দায়িত্ব পালন করেছেন, অনেক মাদ্রাসার খেদমত করেছেন, এলাকার সুন্নিয়তের খেদমত করেছেন, সুন্নিয়তের গোলামি করেছেন। যেখানে সুন্নিয়তের বিরুদ্ধে যায় উনি সেখানে উনি অবস্থান নিয়েছেন, সুন্নিয়তের পক্ষে আজীবন কাজ করে গেছেন। একজন সাচ্চা আশিক রসুল ছিলেন হুজুর হুজুর রহমতুল্লাহ আলাই। আজকে ওনার আমরা সবাই ওনার মাগফিরাত কামনা করতেছি। আমরা হাটহাজারী মাদ্রাসা থেকে বিভিন্ন এলাকা থেকে, রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী বিভিন্ন এলাকা থেকে, গোটা চট্টগ্রাম থেকে আজকে লক্ষ লক্ষ মানুষ আজকে জানাজা শরীফে শরীক হবেন। সবাইকে যারা শরীক হবেন, সবাই আজ আসেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ অত্যন্ত শোকাহত দিন। আজ পবিত্র আঠারোই রমজান, এই দিনে আমাদের চট্টগ্রামের বাংলাদেশের স্বনামধন্য আলেম আল্লামা হাফেজ রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি একজন সুন্নিয়তের মহান অভিভাবক ছিলেন এবং স্বনামধন্য আলেমে বামল ছিলেন। তার বর্ণনায়, তার বয়ানে মানুষের কলব অত্যন্ত ফুলকিত হতো, ইমানি জোয়ার এসে যেত। এই ধরনের একজন অভিভাবক হারা সুন্নি সমাজ এক প্রকারে এতিমের পর্যায়ে। আমি হুজুরের আত্মার মাগফিরাত কামনা করি, হুজুরের দরজাত আল্লাহ তাআলা বুলন্দ করুক এবং তার মতো একজন আলেম না থাকা এটা দেশের মিল্লত মজাহাবের জন্য অত্যন্ত ক্ষতিকর। আল্লাহ রব্বুল আলমের দরবার আমরা ফরিয়াদ জানাবো, আল্লাহ তাকে জান্নাতের সর্বশ্রেষ্ঠ মকাম দান করুন এবং তার সাইয়া আজীবন এবং তার আদর্শ আজীবন আমাদের অনুসরণ অনুকরণ তৌফিক দান করুন। ধন্যবাদ সকল।
আহলে সুন্নাত ওয়াল জামাতের রাঙ্গুনিয়ার একজন অভিভাবক ছিলেন হাফেজ আল্লামা রুহুল আমিন হুজুর। সবসময় উনি দিন মাযহাবের খেদমতের জন্য নিবেদিত থাকতেন। বিশেষ করে রাজনৈতিক ময়দানেও একজন উচ্চ মাপের আলেম হওয়া সত্ত্বেও রাজনৈতিক ময়দানেও উনি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের দায়িত্ব পালন করেছেন। বর্তমান উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের বর্তমান রানিং কমিটির উনি সভাপতি এবং হুজুরের সাথে আমি কয়েকবার হজ আদায় করেছি। মিনা, আরফাত, মুজদালিফার মধ্যে হুজুরের সাথে আমি কাটিয়েছি। হুজুরকে দেখেছি একজন আবেদ এবং রাজনীতিবিদ এবং বর্তমান যুগের ওনাকে অনুসরণ অনুকরণ করার মতন একজন ব্যক্তিত্ব। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে হুজুরের রফে দরজাত কামনা করছি। ওনার শোক সম্ভ্রান্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমিন।
হযরতুল হাজ আল্লামা হাফেজ সৈয়দ রুহুল আমিন সাহেব কিবলা মাদ্দাজিল্লুল আলী আজ সকাল আট ঘটিকার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার ইন্তেকালে রাঙ্গুনিয়ার একজন সুন্নি জামাতের অভিভাবক আমরা হারিয়েছি। ওনার রেখে যাওয়া স্মৃতিগুলো, ওনার রেখে যাওয়া অনেকগুলো স্মৃতি আমাদের রয়েছে, এগুলো আমাদের প্রজন্ম যাতে অনুসরণ করে। এবং আজকের এই পবিত্র মাহে রমজান মোবারকের এই মগফিরাতের দিবসে আল্লাহ পাক হুজুরের যাবতীয় লোক জিসাদকে আল্লাহ ক্ষমা করে দিয়ে আল্লাহকে আল্লাহ তাআলা তাকে জান্নাতের আলিশান মোকাম দান করুক এবং হুজুরের পরিবার মধ্যে ছেলে মেয়ে যারা রয়েছে প্রত্যেককে আল্লাহ সবর জমিল দান করুক। এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের যে অপূরণীয় ক্ষতি হয়েছে এই ক্ষতি যাতে আমরা কাটিয়ে উঠতে পারি, আল্লাহর দরবারে সেই ফরিয়াদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
আজ ওনার মৃত্যুতে একজন আলেমের মৃত্যু হওয়া মানে একটা পৃথিবীর মৃত্যু হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন হক্কানি রব্বানি ওলামা ইকরামদের তুলে নেওয়ার মাধ্যমে এলমকে তুলে নেন। তাই আমরা এমন একজন আলেমকে হারিয়েছি যার তকরিরাতের মধ্যে আমরা বিশেষ করে ইমানের অনেক বেঈমান ইমানের সন্ধান পেত, অনেক বেদিন দিনদার হয়েছেন, অনেক গুস্তাহে রসুল আশেকে রসুলে পরিণত হয়েছেন। সেরকম একজন প্রজ্ঞাপূর্ণ আমরা ওয়াইজিন পেয়ে বিশেষ করে দিন আলেমকে আমরা হারিয়ে আজ আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যেই শূন্যতা বিরাজ করছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই শূন্যতা পূরণ করে পূরণ করার তৌফিক দান করে। সকলে হুজুরের জন্য দোয়া করবেন। আমি হুজুরের আত্মার মাগফিরাতের জন্য সকলের কাছে দোয়ার আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে জান্নাত আলা মকাম নসিব করুক এবং হুজুরের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন সবরে জমিলা দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ আমাদের সুন্নিয়তের অতন্দ্র প্রহরী মুজাহিদে মিল্লত সুলতানুল ওয়াইজিন হুজুর আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ রুহুল আমিন আল কাদেরী হুজুর আমাদের মধ্য থেকে বিদায় নিয়েছেন। আমি যতটুকু দেখেছি হুজুর সারা জীবন সুন্নিয়তের দিন মাযহাব মিল্লতের খেদমত করেছেন। ওনার খেদমত সারা বাংলাদেশ ব্যাপী সমাদৃত।
উনি ইন্তেকালে প্রত্যেকে খবর পেয়ে অসংখ্য আশেকানে রসুল, বিশেষ করে দেশের প্রখ্যাত বিভিন্ন আলেম ওলামা এসে ওনার জিয়ারত করছেন সালাতু সালাম এবং মিলাদ কিয়ামের মাধ্যমে। আজকে এই আমাদের পোমরার জমিন মুখরিত হয়েছে। আমি হুজুরের রফে দরজাত করছি এবং আল্লাহর কাছে ফরিয়াদ করব যাতে হুজুরের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের নেক মকাসদ কবুল করে এবং মাহে রমজানুল মুবারকা যতগুলো ফজিলত, কামালাত, বারাকাত রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নসিব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে ওনাকে স্মরণ করার স্মরণ করার অনেক কিছু আছে। উনি একাধারে আলেমে দ্বীন, ওনার বড় পরিচয় উনি হাফেজে কোরআন ছিলেন। ওনার সবচেয়ে যেটা বড় পরিচয়, উনি বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে হাফেজ রুহুল আমিন সাহেবের কদম পড়ে নাই। উনি দায়ী হিসেবে উনি বাংলার আনাচে কানাচে যে ইনি তকরির করেছেন, মাঠে ময়দানে খেদমত করেছেন সুন্নিয়তের। মৃত্যুকালীন মৃত্যুর অল্প অল্পক্ষণ আগের যে ভিডিওগুলো আমরা দেখি, যে অল্প কয়েকদিন আগে যতক্ষণ তিনি চলতে পেরেছেন ততক্ষণ তিনি ওয়াজ করেছেন। ওয়াজের ময়দানে তিনি সুন্নিয়তের কথাটাই বলেছেন। তিনি সুন্নিয়তের উপরে অটল ছিলেন, অবিচল ছিলেন, একটা সুন্নিয়তের একটি আস্থার পাহাড় ছিলেন হযরত আল্লামা হাফেজ রুহুল আমিন রহমতুল্লাহ আলাই। এমন একজন অভিভাবক আমার, আমি ওনার সেক্রেটারি, উনি আমার আত্মীয়, আত্মীয় বলতে একেবারে আমার আপন খালাতো ভাই, সাথে সাথে উনি আহলে সুন্নাত জামাতের বর্তমান সভাপতি এবং উনি আমাদের যেই হোমরা জামিলুল মাদ্রাসা, এটার জন্য তিনি আজীবন কাজ করেছেন। এই জন্য আজকে ওনাকে আমরা বেশি স্মরণ করছি। আল্লাহ পাক হুজুরকে জান্নাতুল আলা মাকাম নসিব করুন। সাথে সাথে আল্লাহ দরবারে ফরিয়াদ করছি, আমরা যেন যোগ্য এই যোগ্য একজন অভিভাবক হারিয়েছি, আমরা যেন আল্লাহ যেন ওনার পরিবারকে, ওনার ছেলেরা আছেন, নাতি নাতনি আছেন, পরিবার আছেন, আমরা ওনার পরিবারের অংশ, যেহেতু আমার আপন হালত ভাই, আল্লাহ যেন সবাইকে সবর করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক এই রমজানের উসিলায় জানেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, মাহে রমজানের দ্বিতীয় দশক, আজকে আঠারোই রমজান। উনি আসলে বলতে গেলে কি, উনি মর কীভাবে মরতে হয় হাফেজ রুহুল আমিন সেটা দেখিয়ে দিলেন যে মাহে রমজানের এত গুরুত্বপূর্ণ সময়, মাগফিরাতের সময়, যে সময় মানুষ মারা গেলে এমনি কোনো কবর আযাব নাই, হিসাব নাই, এই গুরুত্বপূর্ণ সময় উনি আমাদের কাছ থেকে বিদায় নিলেন, আল্লাহর জিম্মায় চলে গেলেন, আল্লাহ টাকা সাড়া দিলেন। তা আমরা এটা নিশ্চিত হতে পারি যে উনি নিশ্চয় নিশ্চয় জান্নাতি জান্নাতি মেহমান হয়ে যাচ্ছেন। আল্লাহর দরবার ফরিয়াদ করব, আল্লাহ ওনার উসিলা যেন আমাদেরকেও মাগফিরাত দান করেন।
আমার নানার বংশ দিয়ে উনি সবার বড় আমাদের।
আজকে আমাদের মধ্যে রুহুল আমিন বদ্দা, আমরা রুহুল আমিন বদ্দা হিসেবে ডাকতাম, উনি আমাকে বেশি ভালোবাসতেন ছোটকাল থেকে। উনি যখন ওয়াজ নসিহত সরববাটায় যেতেন, মিরে গিলে যেতেন, প্রত্যেকটা মাহফিলে আমার জন্য দোয়া করাতেন। কারণ আমি একটু ছোটকালে এগ্রেসিভ ছিলাম, সেই জন্য ওয়াজ মাহফিলে উনি আমার জন্য দোয়া করাতেন। আমার ছোট ভাই সৈনুরের জন্য দোয়া করেন, ওনার মাথাটা যেন ঠান্ডা থাকে, সবসময় দোয়া করতেন। উনি আজকে আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমাদের আত্মীয়ের মধ্যে উনি সবচাইতে বড়। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন এবং বেহেশতের উচ্চ মাকাম যেন দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
दिल की कमी में फिर न जख्म करी या रसूल, दर्द में अब हद से गुजरे बेकरारे या रसूल। दिल में।